আইপিএলের আটচল্লিশতম ম্যাচের খেলা শেষে পয়েন্ট তালিকায় এলো বড় পরিবর্তন। প্লে অফের দৌড়ে কোন দল বর্তমানে কোন জায়গায় রয়েছে পয়েন্ট তালিকায়, চলুন দেখে নিই। আজকের নতুন পয়েন্ট তালিকা অনুসারে এখনও পর্যন্ত দশ নম্বরে রয়েছে আরসিবি। তারা মোট দশটি ম্যাচ খেলেছে, দশ ম্যাচের মধ্যে এরা জিতেছে তিনটি ম্যাচ এবং হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ছয় এবং নেট রান রেট পয়েন্ট হচ্ছে মাইনাস শূন্য দশমিক চার এক পাঁচ। তার ঠিক উপরেই নয় নম্বরে রয়েছে এখন মুম্বাই ইন্ডিয়ান্স। এরাও খেলেছে সর্বমোট দশটি ম্যাচ। দশ ম্যাচের মধ্যে এরাও জিতেছে তিনটি ম্যাচ এবং হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ছয় এবং নেট রান রেট পয়েন্ট হচ্ছে মাইনাস শূন্য দশমিক দুই সাত দুই। তার উপরে ঠিক আট নম্বরে অবস্থান করছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব খেলেছে নটি ম্যাচ, নটি ম্যাচের মধ্যে এরা জিতেছে তিনটি ম্যাচ এবং হেরেছে ছটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ছয় এবং নেট রান রেট পয়েন্ট হচ্ছে মাইনাস শূন্য দশমিক এক আট সাত। এই তালিকায় সাত নম্বরে অবস্থান করছে গুজরাট টাইটেন্স। গুজরাট খেলেছে সর্বমোট দশটি ম্যাচ, দশ ম্যাচের মধ্যে এরা জিতেছে চারটি ম্যাচ এবং হেরেছে ছটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus এক দশমিক এক এক তিন। তার ঠিক উপরে ছয় নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি খেলেছে এগারোটি ম্যাচ, এগারোটি ম্যাচের মধ্যে এরা জিতেছে পাঁচটি ম্যাচ, হেরেছে ছটি ম্যাচ এবং এদের পয়েন্ট বর্তমানে দশ। নেট রান রেট পয়েন্ট হচ্ছে মাইনাস শূন্য দশমিক চার চার দুই। এই পয়েন্ট তালিকায় পাঁচ নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ খেলেছে নটি ম্যাচ, নটি ম্যাচের মধ্যে এরা জিতেছে পাঁচটি ম্যাচ এবং হেরেছে চারটি ম্যাচ। এদেরও পয়েন্ট বর্তমানে দশ এবং নেট রান রেট পয়েন্ট হচ্ছে প্লাস শূন্য দশমিক শূন্য সাত পাঁচ। তার ঠিক উপরে রয়েছে চার নম্বরে সিএসকে। এরা খেলেছে নটি ম্যাচ, নটি ম্যাচের মধ্যে এরা জিতেছে পাঁচটি ম্যাচ এবং হেরেছে চারটি ম্যাচ। এদেরও পয়েন্ট দশ, এদের নেট রান রেট পয়েন্ট হচ্ছে প্লাস শূন্য দশমিক আট এক শূন্য। এই পয়েন্ট তালিকায় তিন নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্ট। গতকালের ম্যাচ সহ এরা সর্বমোট দশটি ম্যাচ খেলেছে, দশ ম্যাচের মধ্যে এরা ছটি ম্যাচে জিতেছে, হেরেছে চারটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং নেট রান রেট পয়েন্ট হচ্ছে প্লাস শূন্য দশমিক শূন্য নয় চার। আইপিএলের গ্রুপ তালিকায় এখনও দুই নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। এরা খেলেছে নটি ম্যাচ, ন ম্যাচের মধ্যে এরা জিতেছে ছটি ম্যাচ এবং হেরেছে তিনটি ম্যাচ। এদেরও পয়েন্ট বারো এবং নেট রান রেট পয়েন্ট হচ্ছে প্লাস এক দশমিক শূন্য নয় ছয়। এবং এই তালিকার সবার শীর্ষে এখনও অবস্থান করছে রাজস্থান রয়্যালস। এরা খেলেছে নটি ম্যাচ, ন ম্যাচের মধ্যে এরা জিতেছে আটটি ম্যাচ, হেরেছে একটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ষোলো এবং নেট রান রেট পয়েন্ট হচ্ছে প্লাস শূন্য দশমিক ছয় নয় চার। তো এই দলগুলির মধ্যে আপনার ফেভারিট দল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।